আজকে চলে আসলাম হচ্ছে ২১তম পরিচ্ছেদ নিয়ে, বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি। আচ্ছা, প্রথমটা হচ্ছে বাক্যের উদ্দেশ্য বা কর্তা কি করে বা কর্তার কি ঘটে বা হয় তা কোন পদের দ্বারা নির্দেশিত হয়? এটা হবে ক্রিয়া, ক্রিয়া দ্বারা নির্ধারিত হয়। ধাতুর সঙ্গে কি যুক্ত হয়ে ক্রিয়া হয়? ধাতুর সাথে বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়া হয়। ক্রিয়ার রূপ পরিবর্তিত হয় পুরুষ ভেদে এবং কাল ভেদে, এই দুইটাই সঠিক। তারপরে হচ্ছে নিচের কোন বাক্যটি অসমাপিকা ক্রিয়া নেই? অর্থাৎ এটা হবে হচ্ছে রাতের বেলা আকাশে চাঁদ উঠে, রাতের বেলা আকাশে চাঁদ উঠে, এটার মধ্যে কোনো অসমাপিকা ক্রিয়া নেই। কোনটি অসমাপিকা ক্রিয়ার ধরন? সেটা হচ্ছে সবগুলোই হবে, শর্ত, ভূত, ভাবি, তিনটাই হচ্ছে অসমাপিকা ক্রিয়ার ধরন। তারপরে হচ্ছে ৬ নাম্বার, নিচের বাক্যগুলোতে কোনটি অকর্মক, নিচের বাক্যগুলোতে কোনটি অকর্মক ক্রিয়ার উদাহরণ? এটা হবে হচ্ছে লতা ঘুমায়, এটা হচ্ছে অকর্মক ক্রিয়ার উদাহরণ। অন্যকে দিয়ে করা বুঝালে কোন ক্রিয়া হয়? সেটা হবে প্রযোজক ক্রিয়া। অর্থাৎ অন্যকে দিয়ে করা বোঝালে কোন ক্রিয়া হয়? প্রযোজক ক্রিয়া। সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যে ক্রিয়া গঠন করে তাকে কি বলে? তাকে বলে হচ্ছে যৌগিক ক্রিয়া। অর্থাৎ যেই ক্রিয়ার মধ্যে সমাপিকা এবং অসমাপিকা দুইটাই থাকবে সেটা হবে হচ্ছে যৌগিক ক্রিয়া। নিচের কোনটি যৌগিক ক্রিয়ার উদাহরণ? সেটি হচ্ছে এগিয়ে চলা। অর্থাৎ নিচের কোনটি যৌগিক ক্রিয়ার উদাহরণ, সেটা কি হবে? এগিয়ে চলা। ধন্যাত্মক নাম ক্রিয়ার উদাহরণ আছে কোন বাক্যে? পাখিটা ছটফটাচ্ছে। অর্থাৎ ধন্যাত্মক নাম ক্রিয়ার উদাহরণ কোথায় আছে? পাখিটা ছটফটাচ্ছে।